ভাই, আজকের হিন্দু সম্প্রদায়ের শ্যামা পূজা অথবা দীপাবলি, তাই না? তাই বলে। উপস্থিত এই পুজোয় আমার বন্ধু জীবন চৌধুরী, মিস্টার চৌধুরী, তুমি আছো? বিচারক মন্ডলীর সদস্য তুমি নাকি? আসো, পাশে দাঁড়াও। এখানে আমাদের ছোট ভাই স্বপন সহ অন্যান্য হিন্দু সম্প্রদায়ের মুরব্বিয়ান, আমার ডান পাশে আমার দিদি, কিছু মাসিমা পিসিমা এবং আমার সামনে শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, সবাইকে নমস্কার। বারবার কিন্তু আপনাদের কাছে আসছি, আমি খুব ভালো লাগে আমার। আমি আমার বন্ধু সহ জীবন সহ স্বপনকে বলবো যে বারবার আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসে, আমার মনটা ভরে যায় যে হিন্দু সম্প্রদায়ের প্রত্যেকটা পুজো অনুষ্ঠানে যে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসার জন্যে আমার ভালো লাগে বলে কিন্তু আমি আরো আসতে ইচ্ছা করে। কিন্তু প্রত্যেকবারই দেখি যখনই কোনো আপনাদের অনুষ্ঠান হয় তখন আরো দুই একটা অনুষ্ঠানের মধ্যে আমি জড়িয়ে পড়ি। এখান থেকে শেষ করে আবার আমাকে সেই ধনবাড়ির পাইসকি ইউনিয়নে যেতে হবে। ওখান থেকে আমার মা বোনরা সেই সন্ধ্যা 7টা থেকে ওয়েট করছে আমার জন্য। তা আমি এইটুকু বলবো যে আমি আমার এই সনাতনী ভাই বোনের সাথে আছি। আপনারা আপনাদের ছেলে হিসেবে আমাকে দেখবেন, আপনাদের ভাই হিসেবে দেখবেন। আপনাদের যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনারা আমাকে পাবেন, এই আশ্বাস আমি দিচ্ছি আপনাদের। আমার বন্ধুবর জীবন চৌধুরী এখানে আছেন, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আমি ওকে বলে রেখেছি যে কোনো অনুষ্ঠানে যখন আমাকে দাওয়াত দেওয়া হয় আমার মন ভরে যায়। ও কিছু নাড়ু পাঠিয়েছিল, এখনো খাই, এখনো খাই। বিশেষ করে সেই ওই নারিকেলের নাড়ুটা, আমার সুগার বেড়ে গেল খেতে খেতে ওইটাকে। এত মজার নাড়ু, ভালো করে আমার রুমের মধ্যে প্যাকেট করে রেখে দিয়েছি, কতদিন খাওয়া যায় দেখি। তো বারবার এভাবে নাড়ু খাবো আমি ইনশাল্লাহ। আমি শুধু এইটুকু বলতে চাই, আবারও বলি, আমি হিন্দু সম্প্রদায়ের সনাতনী ভাই বোনরা যারা আছেন এখানে তাদের পাশে আছি এবং আমাকে যে বারবার আপনারা আমার নিমন্ত্রণ দিয়ে এখানে নিয়ে আসেন তার জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে আমার দলের পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও যখন কোনো পূজা আসবে আমাকে নিমন্ত্রণ করবেন, আপনাদের পাশে দাঁড়াবো। আমি যে ধনবাড়িতে পুজোয় যখন গেলাম আমি শুনে অবাক হয়ে গেলাম, ধনবাড়িতে একটা মন্দির নাই, একটা হিন্দু ধর্মের একটা মন্দির নাই। আমি ওনাদেরকে একটা কমিটমেন্ট করেছি।